Welcome back to my channel Sumana SSS. সকালে তো তোমরা দেখলেই আন্ডা ব্রেড বানিয়েছি, আর দুপুরে দেখো লাল বিট আলু দিয়ে ভাজা করব, আর করব সাথে দেখো কি।
আর দেখো লাউ ডাল করেছি, বাস সিম্পল খাবার।
অনেকদিন পরে পার্কে এলাম, অনেকটা লেট হয়ে গেছে, তো 5টা বেশি বাজে। তো দেখো সবাই খেলাধুলো করছে। কতটা লেট করে এসেছি বন্ধুরা, সন্ধ্যাই হতে গেছে, তো হেঁটে কষ্ট হয়ে গেছে, তো একটু বসে আছি, একা একাই এসেছি। তো দেখো চারিদিকটা তোমাদের দেখাই, বসে আছি। দেখেছো ওই দিকটায় বাচ্চারা দেখো ঝোলা ঝুলছে, আর দেখো অলরেডি লাইটটা জ্বলছে, কেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর সবাই হাঁটাহাঁটি করছে। আজকে আমার বান্ধবীটা আসেনি, ওর শরীর খারাপ, জ্বর হয়েছে।
রাতে দেখো বন্ধুরা কি রান্না করছি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হবে আর রুটি হবে।
রুটি বানিয়েছি, রুটির সাথে দেখো বিনস আলু দিয়ে তরকারি, দেখেছো? তো কে কে খাবে বন্ধুরা চলে এসো আমাদের বাড়িতে।